তো দেখা যাচ্ছে সামনেরটা আমার ছোট ভাই, মাঝখানেরটা বাইক না, পিছনেরটাও ছোট ভাই। ওরা মাছ মারা নামতাছে। তো দেখা যাক আরা যদি করতেছে। এটা মনে হয় ঢিলা।
এই শালা টাকি দুইটা দুইটা টাকি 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 টাকি, বিসমিল্লাহ।
ও টাকি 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 টাকি, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন ভাই ট্যাংরা, ট্যাংরা আইছে। ইস, ট্যাংরা ধরতে কষ্ট।
তোরটার মধ্যে কিরম আছে?
ইসা দুইটা টাকি,
এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
বিসমিল্লাহ।
খুব সুন্দর, খুব সুন্দর।
বইটিয়া
কারকা আছে, কারকা কারকা কারকা। দেখা যাক এখানে কি আছে। ও ট্যাংরা, ভালো মাছ আছে।
বাল্যা মাছ, পুঁটি, গুতুম।
বাল্যা বাল্যা, গুতি গুতি গুতি, মানে বইটা। এই পারে যাই গিয়া। প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম,
আগা
প্রচুর পরিশ্রম করার লাগে। তো যে যেরকম পরিশ্রম করে এরকম মাছ পাইতেছে, ওরা যেরকম পরিশ্রম করতেছে এরকম মাছ পাইতেছে।
ট্যাংরা আইছে তিনটা।
ট্যাংরা।
এ
তো পরিশ্রমী ভাই আমার ক্যামেরাম্যান মোহাম্মদ শাহাদুল ইসলাম নিজাম।
ওয়াও,
ওয়াও, চিরকা
গুতুম
গুতুম,
ট্যাংরা আইছে সাইড দিয়া, পাঁচটা আইছে।
ভালো মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ন্যাঙ্গ হয়েছে গা।
মাছ সব খালের ভিতরে রাখা হইতেছে। প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম। যে যতটুকু পরিশ্রম করবো অতটুকুই পাইবো। বাস্তব প্রমাণ,
ইনশাল্লাহ ভাই, ট্যাংরা আবার সাইডটা ইনশাল্লাহ।
বাস্তব প্রমাণ, যে যতটুকু পরিশ্রম করবো অতটুকু পাইবো।
ট্যাংরাটি লাল লাল দেখা যা যার দিকে।
দেয় নিচ্ছে।
আরে সিরিয়াস শালা ট্যাংরা।
এটা বাস্তব, যে যতটুকু পরিশ্রম করবো অতটুকুই পাইবো। ওরা খাওয়াইতেছে যার যার মতে মতে, শুকনা চড়া না, বালুর ভিতরে কোনো কাদা উঠে না। আর আমার এই ভাই উঠাইতেছে একবারে কাদা কোদা লইয়া, প্যাক লইয়া, অনেক প্যাক। সে বলে যথেষ্ট পরিমাণ প্যাকের নিচে মাছ থাকে। কি ভাই, প্যাকের নিচে মাছ থাকে নাকি?
জি জি জি, এই যে দেখেন নিচে।
ট্যাংরাড়ি, বিশেষ করে ট্যাংরাড়ি একটা নিচে যখন বিশেষ করে ট্যাংরাড়ি মামা জালটা ছিল না, কাল লাগি না জালটা।
হ্যাঁ হ্যাঁ, নো নো, সিরিয়াস সিরিয়াস বড়।
দুঃখিত হয়ে যে আমার বাইকনার জালি ছিঁড়ে গেছে গা, বই ভাই বানতাছে অনেকক্ষণ ধরে। পরিশ্রম করতে হবে। এই জায়গাটা আমাদের প্রচুর প্যাক। আর এই যে হ্যাঁ শুকনা দেখা হইতেছে, দেখা যাক এখন ভাই পরিশ্রম করছে কি হয়।
মানে কি কয়াম ভাই, একটালা যেরম তিরুম ট্যাংরা মাছটি দেখলাম আমার সহ্য না ভাই, এক মন রাখো। ইস উফ, গালা মারিস না,
ট্যাংরা
বসাই দিচ্ছে বসাই দিচ্ছে, কিছু করার নাই
গালামারি দিছে, আমি দেখি ধরতে পারি নাকি।
ভাই। একদম দেশি ভাই, অরিজিনাল লাঙ্গের একদম।
এই যে ধরছি আমি।
হ্যাঁ, এটা এই যে বসাই দিচ্ছি দেখুন আমারে। হ্যাঁ
তা ভাই পরিশ্রম করলেই পাওয়া যায় মাছ নাকি?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ রহম।
তা সব জিনিস এরকম ভাই, পরিশ্রমে সফলতা চাবিকাঠি। চেষ্টাও করতে হবে, অলসতা থাকলে হবে না, অলসতা ভাঙতে হবে, অলসতাকে না বলতে হবে।
মামু মামু রে দৌড় গেছে, একটা দৌড় দিছে কাহিরা মামু, একটা ডাইরেক্ট।
সাদাত কীরকম
ইস বাবু ধরা ধরা বাবু, ধরা।
দেখা যাক, আবারও তারা খেয়াল দিতেছে। আপনারা দেখেন কীরকম মাছ ওড়ে। আমাদের ময়মনসিংহ হালুয়াঘাট দশার পার ছোটোখাটো একটা গাং আছে খালের মতো। এই পাবেন নিচে ভাই টাকি মাছ পড়ছে না কেরে ভাই, বিশ্বাসে মিলাই বস্তু, অবিশ্বাসের কারণেই ছিল। প্রচুর পরিমাণে পরিশ্রম করছে
কি পরিমাণ একটা উড়াইছে বুঝুন ভাই। ইস
ভাই, প্রচুর কষ্ট।
কি পরিমাণ পেটটা উড়াইছে ভাই বুঝুন। 80 হাত পানির তোলাতে এই মাছ ভাই, 80 হাত।
শিং আছে, শিং শিং
আন্নারা ভাই কি কয়াম ভাই, ইস রান্না বাহির হচ্ছে ভাই। দেখুন এই মাছ এনে কই খাইবে ভাই, এটা লাঙ্গের মাছ, দেশি দাও।
গাঙ্গের মাছ। এই চিরকা আছে ভাই, দেখলামই তো, দেখলামই না এটা।
80 হাত পানির নিচে কি মাছ থাকে সিরাটাই তো যাবো গো ভাই।
না যাতে কাকে
গেছে না,
চিরকা শিং,
সিমটা একটু ধরে দিন, তো ঝামেলা করবো। ট্যাংরা গালা হয়েছে একটা। এই দেখুন কিরম করে,
ঝামেলা নাই, ঝামেলা নাই।
এই যে এই যে এই যে
একটু খোলাই দিই, এক ভরে গেছে। খুব সুন্দর শিং, দেশি শিং। ও গালা মারতে পারে তাই ছাড়ি দিলাম।
যে আমার বোন বই নিতে লাগবো, ফেক তো কম উড়াইতেছি না, তোমার থেকে কম উড়াইতেছি ফেক।
এন্দে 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 হুন না, ভালো কম, প্যাক কম।
ফাইলে আমি করি। হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। ট্যাংরা
ধরুন ধরুন, ভাই বসাই দিচ্ছি, ধরুন।
এই যে এইবার ধরবে, এইবার ধরবে, এই যে এই যে এই সিস্টেমে ধরলে যে কাটা দুই কেন্দ্র ধরে থাকবো, গালা দেবার সাহস পেত না।
আটা ট্যাংরা দেখলাম কই, এই ঠিক আছে।
শিঙে আর দেওয়ান যেত না, পানি নিচে তো গালামারি দিতে পারে।
না খবরদার কোন কোনটা ভাই? এই যে ভাই ওগুলা এই যে ভাই সেই যে কেন বসাই সেই যে এনে দিছি ওগুলা আমি এই বাচ্চা না আমি জানি আমি বসাই দিবে।
তো ভালো মাছ। হ্যাঁ,
হ্যাঁ তো আমার বাবা আছে না খালি তো তুই করলি গো কি কষ্ট বাবা গো একটু বাকি
দুই ভাই দুই কেন্দ্রে খাওয়ান লয়ে গেছে। কিরকম ভাই সাদত কিরকম উঠছে? আইছে না বেশি? এই ভাইয়ের ইন্দা দেখা যাক কিরকম। যেরকম কষ্ট এরকম তার ফল, বাস্তব তার প্রমাণ।
ঘুরে গেছে আসি ভাই।
ওরা কাছে লাগুক মাছ তো আইছে ইনশাল্লাহ।
এটা সাদের মাছ, এনে মনে করেন ধরা ফেলে টুহায় ফেলে, মানে জালিতে টোয়া ফেলে বেটে টোয়া ফেলবো, সমস্যা নাই।
হ্যাঁ
বিশেষ করে জালিতে টোয়া ফেলে ভালো করে হয় যে ভুট্টাটা হয়ে দূর না, তোমার ভুট্টাটা খাই দিছুন এই যে ভুট্টাটা।
এই তো
হ্যাঁ মেন জিনিসটা ছাড়িয়ে দেয়া গোড়া গাছ দিয়ে রাখতে শুন।
সর্বকলে গেছে,
তো আস্তে আস্তে খাওয়া, জোড়া দেওয়া দরকার না, তো জালি ছেড়ে দেবো।
কমাইছে দেবো।
গোড়া মাছ আইছে। তো এই যে মলা মাছটা, নদীতে অনেক ধরনের মাছ পাওয়া যায় গাঙ্গে। মলা
কোন জায়গা বলা এই যে এনে খেয়ে গেছি বলা এই যে
মাটি করে মাছ ভাই।
মাড়ি করা, দেখে দেখি মাড়ি করা কিরম।
হ্যাঁ এই সুন্দর হয়ে যায় কালারটা, সেই কালার।
খুব সুন্দর, খুব সুন্দর মাছটা।
হ্যাঁ
দেখি গালা মারা দু, গালা মারা দু।
হ্যাঁ কাটা আছে আবার।
শিং শিং, এটা কাড়া না শিং। এই
ইনশাল্লাহ বাইলা হয়ে আছে।
খালো, এই যে পলিথিন বন্ধ দেখা যায় না। বাইক না কি খবর?